চমৎকার কিছু ফুল দেখা যায়, এগুলোর নাম দেয়া আছে চায়না গাঁদা ফুল। চায়না গাঁদা ফুল, এটি খয়েরি কালার এখানে লেখা আছে। তারপরে এখানে আরেকটি ফুল আছে, আমরা একটু নামটা দেখাই, ইমপেশিয়া, এটার নাম দেওয়া আছে। এই যেখানে কয়েকটা কালার দেওয়া আছে, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো লাগছে। এরপরে এখানে এটাও ইমপেশিয়া, এটা মনে হয় অন্য কালার, জি এখানে অন্য কালার দুইটা। এরপরে এখানে এই যে একটা দেখা যাচ্ছে, এই যে প্লেকার্ড দেখানো আছে, এটা হোলি হক লেখা। এটা কোনো ফুল ধরেনি, ফুল আশা করি ধরবে খুব রিসেন্টলি সময়ের মধ্যেই। এরপরে এখানে আছে এই যে পেনজি, পেনজি, বাহ অত্যন্ত চমৎকার ফুল। দর্শক আপনারা একটু দেখে রাখুন যে অনেক সময় আমরা ফুল দেখি কিন্তু নাম জানি না। এরপরে আমি আরেকটু সামনে ক্যামেরা দিয়ে দেখাই একটু জুম করে। এখানে ইমপেশিয়া নামে একটা আছে, এটা শুধুমাত্র নড়তেছে, কেন এত নড়ে আল্লাহ মাবুদ ভালো জানেন। ইমপেশিয়া নামে চমৎকার একটি ফুল। এরপর এখানে আরেকটু জুম করে এই একটা দেখাই, এখানে আছে ভারবিনা, ভারবিনা ফুল এটা। এরপর এখানে আরেকটা দেখা যাচ্ছে, এটা লেখা আছে পেনজি, এটা মানে ওই যে প্রজাপতির মতো সাদা ফুলের মধ্যে একটু কালো। আল্লাহু আকবার, কত চমৎকার ফুল। এরপরে একটা আছে হলুদের মধ্যে, তাও একটু প্রজাপতির মতো, এটা রং করা, খুব ভালো লাগে। এরপরে এখানে আরেকটি ফুল যদি ফোটেনি, এখানে স্টার লেখা, স্টার, স্টার লেখা কাগজটির মধ্যে। এরপরে আমরা আরো যদি দেখাই, এখানে একটি ফুল, তাও কি স্টার লেখা এখানে, হ্যাঁ অত্যন্ত চমৎকার। এক পুলিশ ভাই এখানে আছেন, আসসালামু আলাইকুম। এরপরে একটা আছে চন্দ্রমল্লিকা, এই একটা আছে ঢালিয়া ফুল, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন কত চমৎকার ফুল, যাদের ভালো লাগে তারা অবশ্যই ভালোবাসেন ফুলকে। এইটা হলো ঢালিয়া ফুল, দেখেন এই ফুলটা অত্যন্ত মনোরম। এই যে ঢালিয়া ফুল, যারা ফুল অনেক ফুলের নাম জানেন না দেখে রাখুন ঢালিয়া ফুল কত চমৎকার, বাহ। এই যে একটা একদম ছোট্ট, বড় হবে। এরপরে এই একটা ঢালিয়া ফুল কত চমৎকার। এই একটা ঢালিয়া ফুল তাও অনেক সুন্দর। এই যে একটা ঢালিয়া ফুল, এইগুলো খুব চমৎকার করে ফুটে আছে যে ঢালিয়া ফুল। এখানে এই যে একটু দূরবর্তী জায়গা দেখা যাচ্ছে চায়না গাধা, খয়েরি কালার লেখা আছে, চায়না গাধা খয়েরি কালার, একটা ফুল এখানে দেওয়া আছে। দেখেন আমি আপনাদেরকে ফুলের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি, অত্যন্ত চমৎকার, মধ্যখানেও খুব চমৎকার ফুল। এখানে একটা আছে সালভিয়া, দেখেন এই ফুলটার দৃশ্যটা কেমন, সালভিয়া লেখা।
তাও মানে এক এক ফুল এক এক ধরনের, মানে এত ফুলের সমারোহ আমি খুব কমই দেখেছি। <laughs> তারপরে যদি মাঠের মধ্যে নামা যেত, যে দেখেন এখানে বিভিন্ন প্রকার বিভিন্ন প্রকার আইটেমের এখানে ফুল রয়েছে, যেগুলো আসলে ধারে যাওয়া ছাড়া, নিকটে যাওয়া ছাড়া নামগুলো দেখেও বোঝা যায় না। এই যে দেখেন এখানে চমৎকার, এই যে আমাদের দেশীয় যেগুলো গাঁদা ফুল, মোটামুটি কয়েকটা কালারের এখানে রয়েছে গাঁদা ফুলগুলো, অত্যন্ত সুন্দর। এই যে এইটা আছে ডালিয়া, ডালিয়া ফুলে একটা। এরপরে এটা হলো আমাদের জাকির স্যার, সহকারী অধ্যাপক আমাদের মাদ্রাসার। এই যে এটা হলো তাও ডালিয়া, যে ডালিয়া ফুলের চিত্রটা এই যে এখানে এখানে অনেক চমৎকার, অনেক চমৎকার, যেগুলো আসলে আমরা কখনো কাছ থেকে দেখিনি। ভালো লাগার এবং ভালোবাসার, ফুলকে ভালোবাসে না এমন আসলে কেউ নেই। এই যে একটা আছে সালভিয়া, দেখেন নামটা দেখেন সালভিয়া। এরপরে ফুলটা কত চমৎকার, ফুলগুলো কি সুন্দর উপরের দিকে হয়ে আছে। এই যে আজকে আপনাদেরকে অসংখ্য অগণিত ফুলের সাথে পরিচয় করিয়ে দিব, তাদের রঙের সাথে। এই যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে এটা গাঁদা ফুল, আমরা যেটাকে বলি, এখানে দুইটা কালার, একটা হলো গোলাপি, একটা হলো হলুদ, আর একটা মনে হয় কমলা, তিনটা কালার এখানে। মধ্যখানে এক কালার দেখা যায়, ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে একদম। এরপরে ডান দিকে একটা কালার, বা দিকে আরেকটা কালার, এখানে মোট তিনটা কালার, একদম সূক্ষ্মভাবে লক্ষ্য করলে বোঝা যাবে। তো আলহামদুলিল্লাহ, তো এটা হলো সালভিয়া ফুল। এরপরে আমরা আপনাদের সাথে আরেকটা পরিচয় করে দিচ্ছি, পেনজি। এইটা হলো পেনজি ফুল। দেখেন এটা মনে হয় সাদার মধ্যে আবার একটু লাল বা খয়েরি কালার। কি আল্লাহ তাআলার সৃষ্টি, আল্লাহু আকবার। এই যে কালারের মধ্যে আবার কালার, মনে হয় যেন কেউ হাত দিয়ে এঁকে দিয়েছে। এই যে একটা দেখেন একেবারে সূক্ষ্মভাবে কত চমৎকার করে, মনে হয় যেন কেউ রঙিন কলম দিয়ে এঁকে দিয়েছে, অথচ না, এটা আল্লাহ তাআলার সৃষ্টি, আলহামদুলিল্লাহ। এখানে এটা আরেকটা কালার, বাহ, এগুলো অত্যন্ত চমৎকার কিছু ফুল এখানে। ফুল দেখে ভালো লাগবে না এমন আসলে কোনো কঠিন হৃদয়ের অধিকারী মানুষ এমন হয় না। এই যে দেখেন কত চমৎকার করে পড়ে আছে। তবে আমি অনুরোধ জানাবো, ভোলা সার্কিট হাউসের সামনে যদি কেউ কখনো আসেন একটু সময় নিয়ে ঘুরে যাবেন। অন্তত এই যে এই ফুলের এই সিজনটা, পরে আবার ফুল থাকে না। এই একটা ফুল আমরা, এটা ডাইত্রাস মনে হয় লেখা, ঘুরে যায়, ভালো করে পড়তে পারি না। এই যে খুব সুন্দর। এরপরে এই যে মধ্যখানে দেখেন এখানে এই যে গোল রাউন্ড করে এখানে কিছু ফুল আছে। তো আপনারা ভোলা সার্কিট হাউসে যদি কেউ কোনো প্রয়োজনে আসেন একটু নেমে যাবেন আশা করব। তবে এটা তো বেশি দিন থাকে না, ফুলের সময়টা হয়তো বা 15-20 দিন বা মাসখানেকের মতো থাকে, তারপরে আবার এগুলো অন্যরকম হয়ে যায়, এগুলো নষ্ট হয়ে যায়। এই যে এখানে আছে চন্দ্রমল্লিকা, যারা ফুল চেনেন দেখেন চন্দ্রমল্লিকা, আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর চন্দ্রমল্লিকা। বারে বাহ, কত অসাম! একেবারে নিকট থেকে দেখালে দেখেন নিখুঁতভাবে, এই যে এর মধ্যে লাল খয়েরি, মধ্যখানে কালো, কি এক পরিস্থিতি, আল্লাহু আকবার। আসলে এগুলো একদম নিকট থেকে গবেষণাভাবে না দেখলে বোঝাই যায় না, একদম সূক্ষ্মভাবে দেখলে কত আল্লাহ তাআলার সৃষ্টি, কত রং। একটা হলো ডাইনত্রাস, ডাইনত্রাস একটা ফুলের নাম, এই যে কাগজে লেখা আছে, আমরা এগুলো দেখে দেখে আপনাদেরকে শোনাতে পারছি। ডাইনত্রাস অত্যন্ত চমৎকার একটা ফুল। এরপর একটা হলো ছালবিয়া। তো এখানেও মোটামুটি ছোট্ট একটু পরিসরে ওনারা তাও এখানে ফুলের বাগান করে রেখেছেন, আলহামদুলিল্লাহ, যেটা দেখতেও অনেক ভালো। তো আপনাদেরকে আমরা মোটামুটি অর্ধ মাঠ এনেছি, আরও কিছু দেখাবো। এরপর এটা হলো সার্কিট হাউসের সামনের অংশটা। এখানে ওনারা <clears throat> যেখান দিয়ে যারা মালিক বা ফুল বাগানের দায়িত্বশীল যারা, তারা এখানে প্রবেশ করতে পারেন। স্যার, আমরা ঢুকতে পারবো একটু?
আরে ভাই, এটা তো ছবি তোলা জায়গা না ভাই। দুই একজন স্যাক্রিফাইস করে দিয়েছে, সরাসরি দেখতেছে এখান থেকে।
আচ্ছা, ঠিক আছে।
একটা ক্যামেরা, একটা ক্যামেরা, একটা ক্যামেরা, সামনে দুইটা ক্যামেরা।
আচ্ছা, আচ্ছা, আমি বাইরে। আলহামদুলিল্লাহ।
এই যে আবু, হ্যাঁ, আবু ছবি পেলে।
এটা হচ্ছে পিটুনিয়া।
আবু ছবি তোলা হলে বের হয়ে যান।
তো এই অসংখ্য ফুলের সমারোহ, আসলে সময়ের স্বল্পতার কারণে আমরা সবকিছু দেখাতে পারছি না। অনেক ভালো, অনেক ভালো লাগার, অনেক চমৎকার লাগার দৃশ্য। এটা হয়তো ভিতরে ঢুকলে আরো ভালো করে দেখানো যেত, কিন্তু সেটা আসলে প্রত্যেকটা জায়গার একটা নিয়ম শৃঙ্খলা থাকে। হয়তো আমি ঢুকবো ভালো নিয়তে, অন্য কেউ ঢুকতে পারে হয়তো বা ফুল ছেঁড়ার নিয়তে কিংবা পরিবেশ দূষিত করার নিয়তে, যেটা কর্তৃপক্ষ কখনোই ভালোভাবে দেখবে না, এটাই স্বাভাবিক। তো আমরা ইনশাল্লাহ বেশি সময় এখানে নষ্ট করব না, আমরা আপনাদেরকে আবারও দেখাচ্ছি। দেখেন ফুলগুলো কি এক মনোরম, মনোরঞ্জন, দৃষ্টিকাড়া। আলহামদুলিল্লাহ, আল্লাহর সৃষ্টি জগৎ আসলে যতই ঘোরা হয়, দেখা হয়, ততই বোঝা যায়, ততই ভালো লাগার থাকে। এই ফুলগুলোর দিকে সামান্য একটু মাঠ, এর থেকে তো বিশাল বিশাল অনেক মাঠ অনেক জায়গায় আছে, থাকে, মানুষ করে, কিন্তু এই ফুলগুলোর দিকে তাকালে আপনি নিঃসন্দেহে একটা ফুল হাতে নিতে পারলে মনে হয় যে আপনি অন্য এক সাগরে ডুবে যাবেন। কত হাজার হাজার ফুল এখানে, লক্ষ টাকার ফুল এই মাঠে পড়ে আছে, এবং যে পরিমাণে পরিশ্রম। তবে এখানে দায়িত্বশীল যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাতেই হয়, এটা তাদের রুচি থাকার কারণে এটা হয়েছে। এখানে এটাই সবচেয়ে বড় কথা যে যারা দায়িত্বশীল থাকেন, প্রধান দায়িত্বে থাকেন, তাদের রুচির উপরে নির্ভর করে এগুলো এমন সাজানো, নইলে আসলে সম্ভব না। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন। পরবর্তীতে দেখবেন, সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।